হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রিসোর্ট, যেখানে মানুষ ঘোরাফেরা করতে গ্রামের একটা গ্রাম্য পরিবেশে অনেক ভালো লাগবে। আশা করি সবাই পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে কিভাবে কি করা যায়, কিভাবে যাওয়া যায়, সম্পূর্ণ ভিডিওটি নিয়ে আসছি, সবাই সাথেই থাকবেন। সর্বপ্রথম আমরা অটোতে করে তিনজনে সুলতানপুর চলে গেলাম। তারপর পরই আমরা একটি সিএনজি খুঁজতেছিলাম, যেখান থেকে একেবারে ব্রাহ্মণপাড়া পর্যন্ত যাওয়া যায়। তারপরে আমরা সিএনজিতে উঠে পড়লাম, সিএনজিতে করে ব্রাহ্মণপাড়া চলে গেলাম। ব্রাহ্মণপাড়া যাওয়ার পরে আমরা খুঁজতেছি আসলে কোন দিকে গেলে এই বিপাড়া, এখান থেকে কিভাবে করে গ্রাম বাংলা রিসোর্টে যাওয়া যায়। তারপরে আমরা একটি অটোর সন্ধান পেলাম। আমি, আরিফ, দুলাল, তারপর হচ্ছে আমাদের বন্ধু রাজু, আমরা তিনজনে মিলে আবার অটোতে করে গ্রাম বাংলা রিসোর্টের দিকে রওনা দিলাম। তার কিছুক্ষণ পর পরই আমরা রাস্তা পাড়ি দিয়েই দেখতে পেলাম আসলে বেশি একটা দূরে নয়, গ্রাম বাংলা রিসোর্টের কাছাকাছি প্রায় গেটের সামনে আমরা চলে আসছি। দেখতে অনেকটা সুন্দরই লাগছিল। তারপরে আমরা গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করলাম, ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলাম। তারপর পরে আমরা দেখতে পেলাম একটি গোল চত্বরে সুন্দর করে পানির ঝর্ণার সৃষ্টি করা হয়েছে ওইখানে। আসলে অনেক ভালো লাগলো দৃশ্যটা দেখে। যাওয়ার পথে আমরা কিছু মেয়েদেরকে দেখলাম যে সেলফি তুলতেছেন। তারপরে আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম। আমি, রাজু, দুলাল অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখলাম যে আসলে এখানে দৃশ্যটা কেমন, ভালো লাগবে কিনা, এখানে কতক্ষণ সময় অতিক্রম করা যায়। দেখতে দেখতে আমরা ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করলাম। এখানে অনেক লোক যাতায়াত করছে। আরিফ বলতেছে, অনেক সুন্দর একটি রিসোর্ট, এখানে তো কখনো আসি নাই, চল ভিতরের দিকে আমরা যাই, যাইয়া ওইখানে কি করা যায় দেখি। ওইখানে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখতে পেলাম। ছোট ছোট কুড়ে ঘরের মতো করে অনেক সুন্দর সুন্দর ঘর তৈরি করা হয়েছে, যেখানে বসে বসে বিভিন্ন ধরনের খাবার খাওয়া যায়। তারপরে আমরা গ্রাম বাংলা রিসোর্টের নাম লিখিত করা একটা স্থান আছে, ওইখানে আমরা ছবি তোলার চেষ্টা করলাম। ছবি তোলা শেষ হওয়ার পরে আমরা সামনের দিকে এগোতে থাকলাম এবং একটু ছবি তোলার জন্য সবাই বলতেছিল। সর্বপ্রথমে আরিফ একটু ভিডিও শুট নিল প্রায় 30 সেকেন্ডের মতোই। তারপর পরে বলল যে আমাকে একটি শট নেওয়ার জন্য। তারপর আমি গেলাম, আমি একটু ভাব নিয়ে হাঁটলাম, কিন্তু এরকম করে করতে পারি নাই।
তারপর পরে আমরা রিসোর্টের ভিতরে গিয়ে খাবারের জন্য অপেক্ষা করতে থাকলাম। আসলে এখানে কি কি মেনু আছে আমরা দেখলাম এবং ওয়েটারকে ডাকলাম। তারপর পরেই ওয়েটার মেনু নিয়ে আসলো এখানে। তারপরে আমরা চিকেন মশলা, তারপর হচ্ছে নান রুটি অর্ডার করলাম। আমরা অনেকক্ষণ দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও আসতেছিল না, অনেক লেট হয়েছিল। বাট ওই সময়টা এতক্ষণ পর্যন্ত এখানে লেট করা আমাদের। তারপরেই দেখি ওয়েটার চিকেন মশলা আর নান রুটি নিয়ে হাজির হলো। রুটি আর মশলার সাথে সস আর হচ্ছে শসা ছিল। আসলে অনেক ভালো লাগলো ওই সময়। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরেই আমরা রওনা দেওয়ার জন্য চেষ্টা করলাম। তারপর ধীরে ধীরে আগের পথ ধরেই আমরা বের হচ্ছিলাম রিসোর্ট থেকে। দেখুন কতটা সুন্দর লাগলো পরিবেশটা। তারপর পরে আমরা আস্তে আস্তে গেটের দিকে রওনা দিলাম। ওইখানে অনেক সুন্দর সুন্দর খেলনা জিনিসপত্র আমরা দেখতে পেলাম। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরেই আমরা বাচ্চাদের খেলাধুলা একটু দেখলাম। দেখলে আসলে ভালোই লাগলো সময়টা। যারা ঘোরাফেরার প্রতি আসক্ত বেশি, আশা করি এই জায়গাটা একটা সুন্দর জায়গা হবে ঘোরার জন্য। তারপরে আমরা সিএনজিতে করে বাড়ির দিকে রওনা দিলাম। তো গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।